সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি ভিডিও। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ভিডিওতে যে গরুটা দেখতে পারছেন অর্থাৎ ষাঁড় গরুটা, তো সাইওয়ালের একটু পার্সেন্ট আছে। তো এই ষাঁড় গরুটা আজকে আমি ক্রয় করলাম। তো এই ষাঁড় গরুটা কোথা থেকে ক্রয় করলাম এবং কেমন দামে ক্রয় করলাম সে সকল তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আর একটা কথা না বললেই নয়, আপনারা জানেন যে খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি Uddokta BD ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা অবশ্যই Uddokta BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ষাঁড় গরুটা আজকে আমি আমবাড়ি হাট থেকে ক্রয় করলাম। এটি হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায় অবস্থিত আমবাড়ির হাট। এই আমবাড়ি হাট থেকে এই ষাঁড় গরুটা আজকে আমি ক্রয় করি। তো এই ষাঁড় গরুটা একজন গৃহস্থের কাছ থেকে আমি ক্রয় করি। সেখানে যে সঙ্গে সঙ্গে আমি একজন গৃহস্থের দেখা পাই যে উনি বিক্রয় করার জন্য নিয়ে আসছে। পরে ওনার কাছ থেকে আমি সরাসরি ক্রয় করি। এখানে কোনো দালাল ছিল না, দালাল ছাড়াই গরুটা ক্রয় করা। তো গরুটা কি দেখে ক্রয় করলাম, যে গরুটা দেখতে পাচ্ছেন যে আপনারা, গরুটা উঁচা লম্বা মাশাআল্লাহ অনেক ভালো আছে, গরুটার কোনো খুঁত নেই। এবং গরুটার আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটার খাওয়া রুচি, আমি খড় খাইতে দিছি, তো দেখেন যে কি পরিমাণ খড় খাচ্ছে। তা খাওয়ার রুচিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর যেহেতু একটা গরুর যদি এখন খাওয়ার রুচি ভালো থাকে, অর্থাৎ আপনারা যা দিবেন তা খাবে, এই গরুটা খুব দ্রুতই হচ্ছে যে ভালো হয়। অর্থাৎ এই গরুটার গ্রোথ নিয়ে আসতে তেমন কোনো সমস্যা হয় না, খুব তাড়াতাড়ি গ্রোথ চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা একটু শুকনো, কিন্তু গরুটার বডি স্ট্রাকচার কিন্তু খুব ভালো আছে এবং গরুটার খাওয়ার রুচি অনেক ভালো। অর্থাৎ যে গৃহস্থের কাছ থেকে গরুটা ক্রয় করা, উনি হয়তো ভালো মতো হচ্ছে যে ভালো খাবার প্রোভাইড করতে পারেননি, তিনি খড় পানি খাওয়াইছেন এবং গরু পালছেন, এরকম ছিল একটা অবস্থা। উনি আর্থিক সমস্যার কারণে গরুটা বিক্রি করেন, কারণ ওনার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম আমি। তো গরুটা আমি কত টাকা দিয়ে ক্রয় করলাম, তো দর্শক শ্রোতা, গরুটা আমি ক্রয় করি 54,000 টাকায় এবং এর পারিপার্শ্বিক হচ্ছে যে হাটে ক্রয় করলে একটা চাঁদা দিতে হয়, ওখানে চাঁদা দিতে হয়েছে আমার 300 টাকা এবং নিয়ে আসার জন্য যে গাড়ি ভাড়া দিতে হয়েছে আমাকে 200 টাকা। মোট হচ্ছে যে গরুটা বাড়িতে নিয়ে আসা পর্যন্ত, অর্থাৎ আমার খামারে নিয়ে আসা পর্যন্ত গরুটার টোটাল দাম পড়ে 54,500 টাকা। তা 54,500 টাকায় গরুটা আমি ক্রয় করি। গরুটা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা কি পরিমাণ খড় খাচ্ছে, গরুটা খাওয়ার রুচিটা কিন্তু অনেক ভালো। তো আমি যেটা বলছিলাম যে 54,500 টাকায় গরুটা আমি ক্রয় করি। গরুটার এখনও দাঁত হয়নি। তো এই গরুটা আমি হচ্ছে যে কোরবানি ঈদের পরে বিক্রি করব, এই উদ্দেশ্যে ক্রয় করা আমার। কারণ ওই সময়টাতে গরুর চাহিদা বেশি থাকে, খামারিরা গরু কিনে, তখন বিক্রি করব। তা এর পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।